হে করিশ্মা, মুঝে শক্তি দে, শক্তি। বালক, তোমার কি সমস্যা বলো তো?
বাবা, আমার নানি খালি কিতা করে, বুয়ার থেকে উঠা বাদে খালি মাথায় ঘুরায়, চোখ আন্দাই করিলা চোখে কিছু দেখি না, চকুর আগে খালি হইর ফুল ফুটে আর মাথায় খালি ঔলা ঘুরায়।
দেখি যাই, দেখি তোর আটটা দেখি। সি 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 সি, আগিয়া ডাইনাত দিলাম আরো নেন বাবা দিয়াত। তোর আতর রাইছে তো কর, তুই বাড়ির মা বাপর কথা একবারে মুটেও শুনস না। ই রাইছে দেখার মা বাপরে তো বালদিও বাড়ি মারস না, হাসানা নিকান। তুই তুই আসি রেন দেখ তোরা ভাই আসাই। ও তুমি যাই কুম্বা যাই রে বউ বলো টাকাত বউ না মাতি। আর ওই তুই একটাই হর হরন তাই আর নাইলে এক লাখ মান বাবা উলাই ফেলাইবো। দেখরাইনি দেখরাইনি, হে বাড়ির তার মা বাপের লগে দরবার করে হে বলে বিয়া করতো। ও ও কও যাই কিতা সমস্যা তোমার?
না না বাবা, আমার কোনো সমস্যা নাই, আমি এমনি তোমার দেখাতে।
আমারে দেখা তাইছো নি তোমার কোনো আমার লাগে বিয়া হুয়া দিতাই নি না কিতা? উঠ উঠ তাকি। ও সসকা দেখলেনি এক মানে মুখে দি মারমু ফুট কি ব্যবহার হইতে দিম। যাও ভাই করে দি হেরিয়া চাইছ না কইলাম। ও ও ও ভাইয়া, তোমার কিতা সমস্যা? ওই বেটা বুড়বো, যদি তোর বেটির হরুতা না তে তুই নইলে কি তোর বেটিরে ফাটাইয়া দিতে? যা বাড়িত তোর বেটিরে ফাটাইয়া দিস. আর হুন, তুই লগে আইস না, পারস তে লগে আইস, তুই একলা ফাটাইয়া দিস যা। ওই ক কিতা তোর?
বাবা, কইতাম শরম করে।
দৌড়া ভাই দেখ চাই।
বাবা, কইতাম শরম শরম করে।
সরম সরম করে লাত মানুষ চিৎ করে করে দুই উল্টাই ফেলাইবো। ফুটকি কিতা গুয়াই হইছেন তোমার সরম সরম করে? যদি এত সরম দেই না বাবার দরবারে আও কি?
বাবা, আজ আমার আঠারো দিন হইয়া আছে আগাও।
ডাক্তার উক্তর দেখাইছত নি?
ডাক্তার কিতা দেখাইতাম, গরিব মানুষ, পয়সা করি না।
ফাদুদ মারস নি? ফাদুদ দিতা হয়নি তোর?
ই বাবা, কিতা মাত মাতিলে এখন যদি ফাত মারি কুকুর দাল লইতে চাই না, আর নিজেও কনফিউজ পড়ে যে কই কিতা কোনবা ফসিল হইছিল নাকি, অত বেকাশটা গন বাবা।
বাবা তোর বোমারিয়া হয়ে গেছে, আর তোরে এখন কুচা মারি লিক করে দেওয়া লাগবো।
লিক করো না ফারো না যাচা তা করো, মোর লেফটিন নিতে লাগে।
তোর নাম কি তাকো?
মখা।
ম খত আকারে খা, মখা। হে দুনিয়া, মুঝে শক্তি দে, শক্তি। ও এখন এক সাইড লইবা।
বাবা, জলদি করো, জলদি করো, শোনা আমার ভাই।
ওই।
পাঁচশো দে, পাঁচশো দে।
বাবা দিয়ার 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 বাবা দিয়ার, ধরো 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 বাবা, ধরো,
আরে পাঁচশো তো আরে তো ও বাবা গিয়া তুমি লাগি যা।
জলদি গুলো বাবা, বাবা। আহ আহ আহ।
ও বুড়া তোমার কিতা?
বাবা আমি আর কিতা কইতাম, দেখলাই তো আমার অবস্থা, আমার চাওয়া চিতা করনে ওলা আর কেউ নাই। আর বিয়া এখান এখান করিয়া তো আর তিনখান বিয়া করে লিছি, আর এখন বেটি সেটি এটা নাই, হেরা গেছেন বিয়া। আর এখন বিয়া খান করতাম হয়েছিলাম, এখন তো আর এই বুড়া বয়সে কেউ দিত না, তো কবিরাজি টবিরাজি করিয়া এখন বিয়া করাইয়া দিবা তুমি।
এখন তুমি বুড়ারে আমি কোনটাই বেটিয়ে গইন নাইতাম।
না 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 না, তুমি তুকাইয়া দেওয়া লাগতো না, আমার তুকাইল আছে, তুমি খালি তোরা কবিরাজি করিয়া দিতা।
তুকাইল আছে কি গুদেই তুমি নাম কৌচাই?
ও বাড়ির যেন লেদন চাচার ফুড়ি বড় যাবো ও গু জমিলা।
হো দেখো কলেজে যায় ওগুনি।
হয় বাবা, হয় গু।
দেখ হুদ্দা বুড়া আমার চকুর সামনে তাই হরি জাগি রে বা হরি জাগি, আর নাইলে ও দেখ শর্টকা ডাইরেক্ট দুলা বেরিয়ে মারি দিম। গাঁর জোয়ান জোয়ান ফুয়াইনতে বউ পাইরা না, বিদেশ গিয়া কাম করিয়া মররা, আর টাইম টাইম বুড়া ইয়া এখন বিয়ার জিও লাগছে, এখানে দেখা ছয় খান বিয়া করতো, দুলা বেরিয়ে মারি দিম। হর হর আতি হর যা কইছি তাস করে দিমু ডাইরেক্ট দুলা যা। বিয়া করতা বুড়ার বুড়া জোয়ান ফুয়াইনতে পাইরা না বউ, আর হে বুড়া ইয়া বিয়া করতো।